আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ঘেরে কী কী ধরনের সবজি, ফল রয়েছে এবং আমি আজকে সারাদিন কী কী করলাম, সব কিছু নিয়েই থাকবে আজকের ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো সকালবেলা রান্না বসিয়ে দিয়েছি। আজকে আমাদের বাসায় কিছু লোকে কাজ করতেছে, তাদের জন্য এখানে আমি ডাল রান্না করতেছি, আলু ভর্তা, ভাত। তো এই যে ডালটা আমি ভালো মতো ঘুটে নিচ্ছি। আর ডাল আলু ভর্তা খেতে আমি খুবই পছন্দ করি। আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে আমি মিষ্টি কুমড়া কেটে নিচ্ছি। আজকে মিষ্টি কুমড়াটা রান্না করব। এই যে মিষ্টি কুমড়াটা কেটে নিয়েছি, করলা ভাজি করব আর হচ্ছে মাছ ভাজি করব। তো এই যে মিষ্টি কুমড়াটা রান্না অলরেডি বসিয়ে দিয়েছি। এটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। আর একটু পরিমাণে বেশি, যেহেতু লোক আছে কিছু, ওরা আমাদের বাসায় কাজ করতেছে, তাদের জন্য রান্নাটা করা আর কি। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি ফলো করে রাখবেন এবং বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর এইখানে আমি মাছ নিয়েছি, এটা হচ্ছে চাবলি মাছ, এটা আমি রান্না করব। তো এখানে সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি। আমি এই চাবলি মাছটা খেতে খুবই পছন্দ করি, একটু কাটা বেশি হলেও কিন্তু খেতে অনেক মজাই লাগে। তো এই যে সব ধরনের মশলা আমি দিয়ে এটা ভালো মতো মেখে নিচ্ছি, তারপরে চুলায় রান্না করব। তো কিছুদিন ধরে যে এত গরম পড়েছে যেটা বলা নেই, এই মাটির চুলার পাশে রান্না করতে অনেক কষ্ট হচ্ছে, কিন্তু কি আর করার, রান্না তো করতেই হবে, আমরা খাবো। তো এই যে গরম লেগেছিলো তাই জন্য ঘরে এসে একটু তরমুজ কেটে খেয়ে নিচ্ছিলাম। তরমুজটা খেলে শরীরে অনেকটা ভালো লাগে। আমার তরমুজ খেতে খুবই পছন্দ করি আমি। তো ওইদিকে রান্না বসিয়ে দিয়ে এদিকে আমি আবার করলাটা কেটে নিচ্ছি, করলা ভাজি করব। তো এই তো রান্নাবান্না এদিকে শেষ করে তারপর আমি একটু ঘের পাড়ে চলে গিয়েছিলাম। আজকে আমি আমার ঘের পাড়ে কী কী ফল গাছ আছে সেটাই আপনাদেরকে দেখাবো, আর ফলগুলো ধরেছে কী কী। এই যে দেখেন, এই একটা ছোট্ট গাছে কাঁঠাল হয়েছে। আর এইখানেও আমাদের আরও অনেকগুলো কাঁঠাল গাছ আছে। তবে এবছর কাঁঠালের ফলনটা খুবই কম হয়েছে, গত বছর অনেক বেশি হয়েছিল কাঁঠাল, কিন্তু এবছর কম হয়েছে। তো এই যে কাঁঠালের পরে এখানে আমের বাগানে চলে আসলাম, আম গাছের কাছে। এই যে দেখেন, আমগুলো ঝুলে ঝুলে একদম মাটিতে পড়ে যাচ্ছে ভারে। তো এখান থেকে একটু ঢেকনা দিতে হবে যাতে মাটিতে না পড়ে। এই যে দেখেন, আমগুলো একদম ঝুলে আছে, গাছগুলো ছোট, যার কারণে আমগুলো একদম মাটিতে পড়ে যাচ্ছে।
আমাদের এই ঘের হচ্ছে আমার নিজেদেরই। তো এখানে সব ধরনের ফল, সবজি সব আমার শাশুড়ি তার নিজের হাতে লাগিয়েছে। সেইগুলোই থেকেই এই যে সবজি, ফল আমি যাই দেখাবো সব আমার শাশুড়ি মায়ের হাতে লাগানো। এই যে তারপরে বোমাই মরিচ, এটাও লাগিয়েছে সেদিনকার, এর মধ্যে ফুল ফুটে মরিচও ধরে গিয়েছে। এটা হচ্ছে একটা লিচু গাছ। এই যে দেখেন লিচু গাছে কতগুলো লিচু হয়েছে। আমার মেয়ে তো বারবার এটা বলতেছিল ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও। পরে আমার মেয়েকে একটা ছিঁড়ে দিলাম, সে তো হাতে পেয়ে খুবই খুশি হয়ে গিয়েছে। যে দেখেন তার হাতের মধ্যে লিচু নিয়ে বসে আছে। তো সে আমগুলোও একা একা ছিঁড়তে পারে, একা একা ঘের পাড়ে চলে আসলে আমগুলো টেনে টেনে ছিঁড়ে নেয়, এই জন্য একা একা আসতে দিই না। এই যে তারপরে এই একটা আম গাছ নিয়ে আসলাম, এখানেও আম গাছ আছে। আমাদের এখানে 4টা আম গাছ রয়েছে। তো 4টা গাছেই মাশাআল্লাহ ভালোই আম ধরেছে। এই যে এই একটা, তারপরে এটা হচ্ছে একটা কলা গাছ, এটা হচ্ছে সাগর কলা। এটাও দেখেন কতগুলো কলা হয়েছে। সাগর কলা এমনিতেও আমরা খুবই পছন্দ করি, আমার কাছে সাগর কলাটা বেশি ভালো লাগে অন্যান্য কলার থেকে। আর এইখানে হচ্ছে পেঁপে চারা লাগিয়েছে, এগুলো এর পরবর্তীতে অন্য অন্য জায়গায় লাগানো হবে। আর এটা হচ্ছে একটা লাল করমজা গাছ। লাল করমজা তো অবশ্যই আপনারা চেনেন, এই হচ্ছে লাল করমজা। এই যে দেখেন কত লাল করমজা ধরেছে গাছটাতে। আপনারা লাল করমজা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বাড়িতে চলে আসতে পারেন, আমি আপনাদেরকে লাল করমজা দিব। যারা যারা আমার বাড়িতে আসবেন তাদেরকে দেব। তো এই যে বন্ধুরা, এরপরে চলে যাব আমাদের লকট গাছে। আমি স্পেশালি একটা লকট বলি, অনেকেই এটাকে অন্য অন্য কিছু বলবে। আপনারা কে কোন নামে চিনেন এই লকট গাছটাকে সেটা বলবেন। আমার শ্বশুরবাড়ির এদিকে বলা হয় আমরোল আর কি, আমরোল গাছ। কিন্তু আমার বাবার বাড়ির দিকে লকট বলা হয়, তো সেজন্য আমি লকট নামেই চিনি। এই যে লকট গাছে অনেক লকট হয়েছে। এরপরে আমি আপনাদেরকে দেখাতে নিয়ে যাব আমাদের কোলার মধ্যে এখানে মুগ ডাল দেওয়া হয়েছিল, সে মুগ ডাল কেমন হয়েছে। এই যে দেখেন মুগ ডাল মাশাআল্লাহ অনেক ভালোই হয়েছে। তবে অনেক মুগ ডাল পেকে গিয়েছে, যেগুলো পেকে গিয়েছে সেগুলো এখন ছিঁড়ে ছিঁড়ে নেওয়া হচ্ছে, আর কাঁচাগুলো তো কিছুদিন পরে ছিঁড়বে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকবে। আশা করি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি। আল্লাহ হাফেজ।